আসসালামু আলাইকুম দর্শক, ফার্মের মুরগি আমরা অনেকেই খেতে চাই না, কিন্তু ঠিক এইভাবে যদি আপনারা ফার্মের মুরগি রান্না করেন আমি আশা করছি সবারই খুব ভালো লাগবে। তো চলুন রান্না শুরু করি। এখানে আমি একটা পাতিলে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে দিয়ে দিলাম হাফ চা চামচ 5 ফোড়ন। এখন দিচ্ছি 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব, বাদামি করে ভাজতে যাব না। যখন একটু নরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে একটি 1.5 কেজি ওজনের মুরগির আমি অর্ধেকটা মাংস এখানে দিয়ে দিচ্ছি। মাংসের পিসগুলো আমি মিডিয়াম সাইজ রেখেছি। দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে লবণ আর পেঁয়াজের মধ্যে মাংসগুলো তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এপিট ওপিট করে আমি মাংসগুলো ভেজে নিচ্ছি। যখন একটু সফট হয়ে আসবে আর হালকা একটু ব্রাউন কালার দেখা যাবে ঠিক সেই পর্যায়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ। এখন দিব টমেটো কুচি। একটি বড় সাইজের টমেটোর অর্ধেকটা দিয়েছি। আর দিয়েছি সয়া সস 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া 1 চা চামচ, আর দিচ্ছি জিরার গুঁড়া 1 চা চামচের মতো। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিব। আমি এখানে মাংসের পিসগুলো একটু বড় বড় রেখেছি। এখানে কিন্তু খুব বেশি মাংস নেওয়া হয়নি, মাত্র 1.5 কেজি একটা মুরগির আমি অর্ধেকের একটু কম মাংস নিয়েছি। আমি অল্প মাংস দিয়ে কিভাবে মজাদার recipe করবেন আপনারা বাসায় সেটি দেখাচ্ছি। যখন মাংস থেকে পানি চলে এসেছে তখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি শুকিয়ে গেছে, তেল ভেসে উঠেছে, তার মানে মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন দর্শক, কি দারুণ একটা কালার চলে এসেছে। এই রান্নায় সয়া সস আর টমেটো আর লাস্টে দিব ধনিয়া পাতা, এই তিনটা কিন্তু রান্নার ফ্লেভার আর রান্নার স্বাদকে নিয়ে যাবে বহুদূর। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। বলক চলে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাংস রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। মাখো মাখো ঝোল রেখে এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর ধনে পাতা কুচি। খুব দারুণ একটা ফ্লেভার অ্যাড করবে এই তরকারি দিয়ে। আপনারা গরম ভাত, পোলাও বা পরোটার সাথে খেতে পারবেন, অনেক চমৎকার হবে। যারা ফার্মের মুরগি কম পছন্দ করেন তাদের জন্য এটা একটা দারুণ recipe. আমি আশা করব আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।